Welcome viewers, পশ্চিমবঙ্গের OBC certificate batil মামলাটি, যেটি মামলাকারীকে না the State of West Bengal versus Amal Chandra Das এবং যার ডায়েরি নাম্বার সাতাশ দুশো সাতাশি এবং এসএলপি কেস নম্বর কত না zero one seven seven five one two zero one seven seven five five. এই যে মামলাটি আমরা দেখেছিলাম গত সাত এগারো দু হাজার চব্বিশ কিন্তু হিয়ারিং ডেট হিসেবে লিস্টেড ছিল এবং সেই সময় তৎকালীন মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু মামলাটি ওঠেনি। দেখুন কলিং নম্বর জিরো করা আছে এবং সেই সময় কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটি সম্ভাব্য তারিখ আপডেট করা হয়েছিল এবং আমরা সেটিও দেখেছিলাম যে সম্ভাব্য তারিখ কত ছিল না তেরো এগারো দু হাজার চব্বিশ। দেখুন এখানে tentative case may be listed on এই বলেই কিন্তু আপডেটেড হয়েছিল, অর্থাৎ আজকে এই তেরো এগারো দু হাজার চব্বিশ কিন্তু মামলাটি ও হওয়ার কথা ছিল। কিন্তু এখন যেটি নতুন আপডেট আমরা পাচ্ছি সেটি কি না দেখুন এই একই ডায়েরি নাম্বারে সাতাশ দুশো সাতাশি the State of West Bengal versus Amal Chandra Das, এই একই মামলাটির কিন্তু এখন কিন্তু আর সেই টেন্টেটিভ ডেট কিন্তু এখানে লিস্টেড দেখাচ্ছে না, অর্থাৎ মামলাটির যে সম্ভাব্য তারিখ এখানে আপডেট করা হয়েছিল সেটি কিন্তু তুলে নেওয়া হয়েছে এবং এখানে সেই গত প্রেজেন্ট ডেটেরই কিন্তু দেখুন এখানে মেনশন করা আছে সাত এগারো দু হাজার চব্বিশই এবং টেন্টেটিভ ডেট বলে কিন্তু কিছু নেই। এবং আজ যদি মামলাটি হতো সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে প্রেজেন্ট ডেটের যে কলাম আছে সেই কলামে কিন্তু এখানে তারিখটি আপডেটেড দেখাতো এবং তার কলিং নম্বর বা সিরিয়াল নম্বরও কিছু দেখাতো। কিন্তু এই মুহূর্তে আমরা যে আপডেট দেখতে পাচ্ছি যে এই প্রেজেন্ট ডেটের জায়গায় কিন্তু কোনো আপডেটেড ডেট কিন্তু লিস্টেড করা হয়নি হিয়ারিং হিসেবে এবং তার সিরিয়াল নাম্বার তোলারও কোনো প্রশ্ন থাকছে না। তাই এখন যেটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে আজ এই তেরো এগারো দু হাজার চব্বিশে OBC certificate batil মামলাটি কিন্তু হবে না। ধন্যবাদ।